রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানকে সংস্কারের জন্য আমি আলাপ তুলি তর্ক তুলি এবং একটা রাষ্ট্রকে যদি রাষ্ট্র বানাতে হয় যে রাষ্ট্রটা আমার এখনো হয় নাই আমি সাতচল্লিশে একটা দেশ বানাইলাম একাত্তরে একটা বানাইলাম কিন্তু তারপর আমাকে মারামারি করতে হয় আমাকে রক্ত দিতে হয় আমাকে গণ অভ্যুত্থান করতে হয় বারবার লড়াই করে রাজপথে ফিরে আসতে হয় এর মানে হচ্ছে আমার স্বপ্নের যে রাষ্ট্রটা এই রাষ্ট্রটা আমরা বানাইতে পারছি না মজলুম অফিসারদের জন্য তো আমি কথা বলেছি আমরা প্রধান উপদেষ্টার সাথে যখন দেখা হয়েছে আমরা বলেছি পিলখানায় সাতান্ন জন যে অফিসার শহীদ হয়েছে পিলখানা গণহত্যার ব্যাপারে নতুন করে তদন্ত কমিশন করতে হবে সম্প্রতি আপনার আমার বেশ কিছু বক্তব্য বিশেষ করে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে সাথে সংশ্লিষ্ট এরকম কিছু কথাবার্তা বেশ আলোচিত সমালোচিত হয়েছে এর ভিতরে দুইটা বক্তব্য দুইটা ডিফারেন্ট সময়ের কিন্তু একই সাথে একাকার করে দেওয়া হয়েছে একটা বক্তব্য হচ্ছে যে আমি গত বছর সময়ে আপনার যেদিন হাসিনা পালিয়ে যায় পাঁচই আগস্টে আপনার দুপুরের পরে বিকালের দিকে এখানে একটা বক্তব্য দিয়েছিলাম এবং সেখানে বেশ কিছু অসুন্দর শব্দ ব্যবহার করেছি এটা সত্য যেগুলো সাধারণত আমরা বক্তব্য ব্যবহার করি না এবং সেটা সেনা প্রধান সাপেক্ষে শব্দগুলো ব্যবহার করা হয়নি কিন্তু আমরা দেখলাম যে সেই অসুন্দর শব্দগুলো ওই ওইটা কেটে দিয়ে বক্তব্যের সামনে ওগুলো এডিট করে যোগ করা হয়েছে এবং প্রথম কথা হচ্ছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে বাংলাদেশে এবং ঢাকাতে কি বাস্তবতা ছিল সেটা আমাদেরকে মাথায় রাখা দরকার যে আমরা যখন কথা বলছিলাম ঠিক সেই সময়টাতেও গণহত্যা চলছিল চারটা বাড়িতে গণহত্যা চলছে সাভারে গণহত্যা চলছে আসলিয়াতে পাড্ডা রামপুরা গণহত্যা চলছে বিভিন্ন জায়গাতে ব্যাপক মারামারি চলছে তো সেই একটা বাস্তবতায় আমরা কি ধরনের ষোলো বছরের ফাঁসিবাদী শাসন ব্যবস্থা এই প্রায় কয়েক সপ্তাহ ধরে কারফিউ চলছে আপনার ১৯শে উনিশে জুলাই থেকে সুতন সাইট চলছে চোদ্দশো মানুষ শহীদ হয়ে গেছে শত শত লাশ বিভিন্ন হাসপাতালের বর্গে পড়ে আছে গণকবর চলছে গণহত্যা অপরাধ হাজার মানুষ মানে আহত হয়েছে হয়েছে প্রতিবন্ধী পঙ্গু হয়ে গেছে উপরে লোক আপনার চোখ হারিয়েছে অন্ধ হয়ে গেছে এবং আমাদের প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা গোয়েন্দা সংস্থা তারা সবাই এই জায়গাতে ইনভলভ ছিলেন এই গণহত্যা মানবতাবিরোধী অপরাধের জায়গাতে তো সেই রকম একটা জায়গাতে যুদ্ধের ভিতরে যে এটা তো কাইন্ড অফ একটা যুদ্ধ অবস্থা ছিল বাংলাদেশে তখন অতএব সেই দিন যে বক্তব্যটা দিয়েছি যাদেরকে টার্গেট করে করে দিয়েছি সরকার গঠন প্রক্রিয়া আমাদের অভ্যুত্থানের যে বসন্ত সেটা যেন হাইজ্যাক করা না হয় সেগুলোকে আউট অফ কন্টেক্স নিয়ে যাওয়া হয়েছে এবং বর্তমানের প্রেক্ষাপটে সেনাপ্রধানের আগে নামের আগে পরে ভীষণ জড়ায়ে এগুলো এডিট করে করা হচ্ছে এটা খুব দুঃখজনক দ্বিতীয় বিতর্ক যেটা হয়েছে সেটা হচ্ছে যে একটা টেলিভিশনের টক শোতে আমার সেনাবাহিনী নিয়ে যে বক্তব্য নিয়ে যে একটা শব্দ বলেছি যেটা আসলে আমি নিজে নিজেকে চাকর মনে করি জনগণের এই আমার জন্য ব্যবহার করি বহু টেলিভিশন শোতে আমি নিজেকে আমার বলেছি জনগণ সাপেক্ষে রাষ্ট্র সাপেক্ষে আমরা হইলাম কাজের বুয়া আমরা হইলাম দারোয়ান আমরা হইলাম চাকর আমাদের কাজ হচ্ছে এই রাষ্ট্রটাকে দেখে শুনে রাখা এই রাষ্ট্রটা যদি একটা বাগান হয় তাহলে আমরা হইলাম সেই বাগানের মালিক তো জনগণ সাপেক্ষে এই শব্দগুলো আমি আমার জন্য এবং রাজনৈতিক কর্মী সবার জন্য এটা আমি মনে করি ঠিক একইভাবে পাবলিক সার্ভেন্ট যারা। ভাবে কর্মচারী যারা তাদেরকে আমি ওই অর্থেই চাকরবাকর মনে করি জনগণ সাপেক্ষে রাষ্ট্র সাপেক্ষে এইটা কাউকে ছোট করা হেও করা কোনো কোনো ব্যক্তির অথবা পেশাজীবীর মর্যাদা ক্ষুণ্ণ করা এটা এই আমার টার্গেট অডিয়েন্স না এই সবকিছু মিলিয়ে যে বিতর্ক চলছে সেটা হচ্ছে বলার চেষ্টা করা হচ্ছে যে আমি সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর বিপক্ষের মানুষ এটা ক্যানজাম লাগানোর চেষ্টা করছি একে ওকে মুখোমুখি করবার চেষ্টা করছি সমালোচিত করবার চেষ্টা করছি এই প্রসঙ্গে আমার বক্তব্য হচ্ছে প্রথম অনুরোধ হচ্ছে যে দেশের প্রত্যেক ব্যক্তির নিজস্ব কথা বলার ঢং আছে ভাষা আছে এবং একজনের কথা বলার ঢং দিয়ে আর ভাষা অথবা ভদ্রতা অভদ্রতা এগুলো যাচ করাটা অনুচিত দ্বিতীয় কথা হচ্ছে যে দয়া করে আমরা যেন শব্দে আটকে না যাই একটা পুরো বক্তব্যের মূল কথাটাতে যেন আমরা থাকি একটা পুরো বক্তব্যে অনেক শব্দের সাথে আপনার আমার দ্বিমত হইতে পারে আমিও হয়তো একই শব্দ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলবো না হয়তো অন্য জায়গায় আবার বলবো অতএব এই শব্দে আমরা যেন আটকে না যাই আমার অনুরোধ সশস্ত্র বাহিনীর বর্তমান যারা সদস্য আছেন অবসরপ্রাপ্ত সদস্য যারা আছেন কর্মকর্তারা আছেন যে দয়া করে আপনারা এই শব্দে আটকে যায়ন না এবং আমি কোন কথা বলছি এবং আমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আমার বক্তব্য কথা বলা রাষ্ট্র সাপেক্ষে জনগণ সাপেক্ষে পুরোটাকে একসাথে করে দেখবেন মানে আলাদা করে দেখবেন না কি তৃতীয় কথা হচ্ছে যে আমরা আমাদের নতুন রাজনীতির জায়গা থেকে যে কথাটা বারবার বলছি সেটা হচ্ছে যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই সেটা কি বাংলাদেশ দুইটা আসলে কি বাংলাদেশ দুইটা মানে হচ্ছে যে এই রাষ্ট্র এই রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান জনগণ সাপেক্ষে জনগণের পক্ষের হবে জনগণের জন্য হবে জনগণের সেবায় নিয়োজিত হবে কিন্তু দুঃখজনক আমরা দেখেছি গত সতেরো আঠারো বছর বাংলাদেশের যত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে সেগুলো একটা দলের এই হাসিনা পরিবারের চাটুকারে দোষরীপনায় লিপ্ত ছিল তারা বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে ছিল না বাংলাদেশের সেটা আপনি আমলাতন্ত্র বলেন বাংলাদেশের পুলিশ বলেন র্যাব বলেন বিজিবি বলেন সশস্ত্র বাহিনী বলেন বাংলাদেশের টোটাল স্টেট রাষ্ট্রের যে মেশিনারি আছে এই সব মেশিনারিটা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল না বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে ছিল না জাতীয় স্বার্থ আত্মমর্যাদার পক্ষে ছিল না গণতন্ত্রের পক্ষে ছিল না অতএব সেই জায়গা থেকে আমি বিভিন্ন সময় রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানকে সংস্কারের জন্য আমি আলাপ তুলি তর্ক এবং একটা রাষ্ট্রকে যদি রাষ্ট্র বানাতে হয় যে রাষ্ট্রটা আমার এখনো হয় নাই আমি সাতচল্লিশে একটা দেশ বানাইলাম একাত্তরে একটা বানাইলাম কিন্তু তারপরে আমাকে মারামারি করতে হয় আমাকে রক্ত দিতে হয় আমাকে অভ্যুত্থান করতে হয় বারবার লড়াই করে রাজপথে ফিরে আসতে হয় এর মানে হচ্ছে আমার স্বপ্নের যে রাষ্ট্রটা এই রাষ্ট্রটা আমরা বানাইতে পারছি না এবং না পারার পিছনে রাজনীতিবিদদের যেমন দায় আছে দোষ আছে বিভিন্ন রাজ যেভাবে দোষ আছে দায় আছে ঠিক তেমনি ভাবে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের দায় আছে আইন শৃঙ্খলা বাহিনীর দায় আছে আমাদের সামরিক বেসামরিক যে আমলাতন্ত্র আছে তাদের দায় আছে অতএব যদি কেউ নাগরিক হয় এই রাষ্ট্রটাকে যদি আমরা বিশ কোটি মানুষের বানাইতে চাই তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা প্রতিষ্ঠানের সংস্কারের আলাপ তুলতে হবে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে বাংলাদেশ দুয়ের জন্য দায় দরদের যে রাজনীতি এই রাজনীতির পক্ষের প্রতিষ্ঠান বানাইতে হবে এবং সেটা আমরা কিভাবে বানাবো প্রতিষ্ঠান সংস্কার করার প্রথম শর্ত হচ্ছে তার পূর্বের আমল নামাটা হিসাব নিকাশ করা খতিয়ান করা তার পূর্বের যত ভালো কাজ সেগুলোকে যেমন একনোলেজ করতে হবে পূর্বের যত খারাপ কাজ আছে সমালোচিত কাজ আছে সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে আইডেন্টিফাই করে সেই কাজগুলোকে অ্যাড্রেস করতে হবে আমাদের আমরা বারবার বলি একাত্তরের আমাদের মুক্তির লড়াইতে নেতৃত্ব দিয়েছে কারা এই সশস্ত্র বাহিনীর সদস্যরা যুদ্ধ করেছে জেনারেল ওসমানী আমাদের সর্বাধিনায়ক ছিল সকল বাহিনী প্রধান ছিলেন উনি যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন মেজর জিয়ার রাষ্ট্রপতি হয়েছেন জিয়াউর রহমান থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর কমান্ডার কমান্ডাররা হচ্ছে আপনার সেনা সদস্য ছিলেন তাদের নেতৃত্বেই তো বাংলাদেশকে আপনারা স্বাধীন করেছেন আমরা স্বাধীন করেছি আমাদের পূর্বপুরস্ক যুদ্ধ করেছে স্বাধীন করেছে এটা যেমন সত্য এই আর্ম ফোর্সেস এই সশস্ত্র বাহিনীর সদস্যরা গত আঠারো বছর কি বাংলাদেশের পক্ষে ছিলেন তাদের নেতৃত্বে দুই হাজার চোদ্দ আঠারো যে নির্বাচন সেগুলোকে ভালো নির্বাচন হয়েছে তারা কি বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেন নাই তাদের কিছু সদস্যরা কি গুম খুন র‍্যাবে বিজেপিতে মানুষকে হেরস্তা করা সবকিছু করেন নাই ডিজে ফাইনাল থেকে শুরু করে গোয়েন্দা সংস্থাগুলোকে আমাদের বিপক্ষে দাঁড়ায় নাই আমাদের জীবনকে তটস্থ করে রাখে নাই রেখেছে তো তাহলে আপনার গোয়েন্দা সংস্থা তো লাগবেই রাষ্ট্রের পৃথিবীর সব দেশে আমাদের গোয়েন্দা সংস্থা আছে কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো আমেরিকাতে ব্রিটেনে কি করে তার নাগরিকদেরকে তটস্থ করে রাখে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে ভোট নির্বাচনকে বাধাগ্রস্ত করে করে না তো তাহলে আমরা যেটা চাচ্ছি যে বাংলাদেশ দুই অথবা নতুন সংস্কারের কে সামনে রেখে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানকে সামনে রেখে আমার রাষ্ট্রের সশস্ত্র বাহিনী গোয়েন্দা সংস্থাগুলো আইন শৃঙ্খলা বাহিনীকে রিঅর্গানাইজ করতে হবে সংস্কার করতে হবে তাকে রাষ্ট্রের পক্ষের শক্তি বানাতে হবে সে যেন ভারতের দিল্লির দালালি না করে সে যেন অন্য দেশের স্বার্থ না করে না চেপে বসে তার কাছে যেন বাংলাদেশ প্রথম থাকে বাংলাদেশের জনগণ প্রথম থাকে এবং সেই জায়গাতেই আমরা বারবার যেভাবে দুর্নীতিবাজ খারাপ অফিসারদের কথা বলেছি ঠিক তেমনি মজলুম অফিসারদের জন্য তো আমি কথা বলেছি আমরা প্রধান উপদেষ্টার সাথে যখন দেখা হয়েছে আমরা বলেছি পিলখানায় সাতান্ন জন যে অফিসার শহীদ হয়েছে পিলখানা গণহত্যার ব্যাপারে নতুন করে তদন্ত কমিশন করতে হবে আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি বারবার পাবলিক মিটিং এ বলেছি গত ষোলো বছর যেই সকল কর্মকর্তাকে বিভিন্ন বাহিনী থেকে মজরুম করে বঞ্চিত করে দলীয় রাজনৈতিক দলের পরিচয়ের ট্যাগ দিয়ে জঙ্গি বানিয়ে বরখাস্ত করা হয়েছে ক্যারিয়ার শেষ করে দেওয়া হয়েছে সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে পক্ষে কথা কথা তাদের তাদের জন্য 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 বিভিন্ন গিয়ে অধিকারের মুসলিমদের ঠিক গণ অভ্যুত্থানে এই যে জুনিয়র অফিসার যারা গণ অভ্যুত্থানের পক্ষে যারা অস্বীকার করেছেন যে তারা দরবারে গিয়ে আমরা আমাদের দেশের মানুষের বুকে গুলি চালাতে পারবো না এই কথা বলার সোলজারও তো এখানে শত শত ছিলেন অতএব তাদের পক্ষেও তো আমরা আছি তো আমরা ছাত্র জনতা সিপাহী অফিসারদের বলছি সব মানুষের অভ্যুত্থান ডিচ এ আমরা দেখেছি মিরপুরে তারপরে বনানিতে মহাখালীতে শত শত অফিসাররা এ আপনার বড় অভ্যুত্থানের পক্ষে পড়াপান ছেলে মেয়ে পরিবার নিয়ে মিছিল করেছে সেই সময়টাতে অতএব তারা তো রোল প্লে করেছে হিস্টোরিক রোল প্লে করেছে অতএব সেই জায়গা থেকে আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা বাংলাদেশের সংস্কারের আলাপ যখন তুলছি রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সংস্কার করতে হবে প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন জনগণের পক্ষে থাকে রাষ্ট্রের পক্ষে থাকে বাংলাদেশ দুয়ের পক্ষে থাকে এইটা হচ্ছে আমাদের মোদ্দা কথা এর বাইরে ছোটখাটো খুঁটিনাটিতে যদি কেউ শব্দ চয়ন এটা ওটার ব্যাপারে ভিন্ন ভাবে বুঝে থাকেন এটা একান্ত ধরেন আমার স্টাইল এটা আমার সীমাবদ্ধতা এটাকে আপনাদের কাছে আহ্বান অনুরোধ হচ্ছে করেন করে রাষ্ট্রের সংস্কারের যে রাজনীতিটার আলাপ আমরা তুলছি সেই আলাপটাতে আসেন সবাই মিলে কিভাবে আমরা এই বাংলাদেশটাকে নতুন করে গড়তে পারি তরুণদের সিপাহীদের অফিসারদের অবসরপ্রাপ্ত আমলাদের সবার মিলে যেন বাংলাদেশটা হয় এই বাংলাদেশে যেন কোনো গণহত্যা না হয় মানবতা বিরোধী অপরাধ না হয় গুম খুন না হয় শত শত আয়না ঘর তৈরি না হয় আমাকে ভিন্ন মত করবার কারণে যেন আমাকে তুলে না নিয়ে যাওয়া হয় ডিবি অফিসে নিয়ে অথবা আয়না ঘরে টর্চার সেলে নিয়ে আমাকে অত্যাচার নির্যাতন না করা হয় এরকম একটা বাংলাদেশ আমরা চাই